কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
দর্শক সারিতেও একটা জায়গাও নেই। আমি টিকিট না পেয়ে আমি সিঁড়িতে বসে সিনেমাটা দেখেছি। আমি আমার অভিনয় জীবনে দেখিনি কখনো যে কোনো ফ্যানরা এরকম পাগলের মতন কোনো হিরোকে ভালোবাসে।
আমরা দেখছি ওপার বাংলায় Taandob সিনেমা কতটা সাড়া ফেলেছে, তো মানে তুমি দর্শকদের থেকে কি কি ফিডব্যাক পাচ্ছ?
ওরে বাবা, আমার Taandob সিনেমা বোধহয় বাংলা কমার্শিয়াল ছবির সমস্ত হিস্ট্রি আসলে ভেঙে ফেলেছে। মিডনাইট শো শুরু হয়ে গেছে, রাত 12টা 3টে শো দেখছে সবাই। হল ভাঙচুর, টিকিট না পেয়ে উপচে পড়ছে দর্শক, এবং মানে এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। এটা একেবারেই আগামী 7 দিনের কোনো টিকিট নেই। আর তার সঙ্গে সঙ্গে আমার আরেকটি ছবি চলছে, সেটির নাম হচ্ছে উৎসব। সেই ছবি দেখতে গিয়েও একই রকম অবস্থা। আমি নিজে হলে গিয়ে টিকিট পাইনি। আমাকে ছবির তৃতীয় দিন আমাকে দর্শক সারিতেও একটা জায়গাও নেই। আমি টিকিট না পেয়ে আমি সিঁড়িতে বসে সিনেমাটা দেখেছি। বাংলাদেশের মানুষ খুব মানে উৎসাহ নিয়ে, ঈদ তো দুটো, আমাদের দুটো ঈদ খুব বড় পার্বণ, তো সেখানে খুব ভালো চলছে ছবি।
Shakib Khan এর সাথে তোমার মানে যে ছবি করেছো, তো সেটার অভিজ্ঞতা যদি কিছু একটু শেয়ার করো।
ওর সঙ্গে তো আমি আসলে এর আগেও দুটো ছবি করেছি, দুটো ফিল্ম করেছি, যেটা তখনকার 2012 or 13 or 15-এ হবে। ও দুটো খুব বড় হিট ছিল, দুটো সিকুয়েল তৈরি হয়েছিল। তারপরে অনেক দিন পর আমি আবার এই ছবিতে কাজ করলাম। ওর সঙ্গে কাজ করতেও সবসময় অসাধারণ একটি অনুভব, মানে অসাধারণ লাগে। তো অসাধারণ অ্যাক্টর, আসলে অ্যাক্টর বলি আমরা, হিরো বলি আমরা, সব কিছু মিলে ও একেবারে একটা ফুল প্যাকেজ। সো খুব ভালো সবসময় ওর সঙ্গে কাজ করতে আসলে। আর বাংলাদেশে ওর যে অ্যাকসেপ্টেন্সি, ওর জন্যে মানুষের যেই ভালোবাসা, সেটা আসলে দেখবার মতো। সেটা আমার মনে হয় না, মানে আমি আমার অভিনয় জীবনে দেখিনি কখনো যে কোনো ফ্যানরা এরকম পাগলের মতন কোনো হিরোকে ভালোবাসে।
অর্ধাঙ্গিনীতে যেইভাবে মানুষের মনে সাড়া ফেলেছিল, আজও Ardhangini নতুন করে আসছে, তো এখানে দ্বিতীয়বার মেঘনা চরিত্র করাটা কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং, ভালোও লাগছে। চরিত্রটাকে তো আসলে একটা পরিবারের ভেতরে দেখানো হয়েছিল, এখন তো দুটো পরিবারের পরিবার, যেহেতু চুন্নি গাঙ্গুলি আছেন ছবিতে, ওনার নাম ছিলেন শুভ্রা মিত্র, তো ওনার পরিবারও রয়েছে, এবং আমাদের যেই মেঘনা চ্যাটার্জি, এখন আমি আগে আমার নাম ছিল মেঘনা মুস্তাফি, তো সেই চরিত্রটি আবার হয়ে ওঠা, এবং মূল যে চরিত্র, দুটো চরিত্র তো বলতে গেলে মূল ছিল, কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে আসলে ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং গল্পটি অর্ধাঙ্গিনীদেরকে নিয়ে, কিন্তু একই সঙ্গে সবগুলো চরিত্র খুবই গুরুত্বপূর্ণ এবং কৌশিকদা যেমন করে লেখেন সবসময়।
আগেরবার আমরা যে মেঘনাকে দেখেছি, এইবার মেঘনার মধ্যে কিছু কি পরিবর্তন হবে? মানে আসছে আমরা নতুন
মানুষটার তো আদলে পরিবর্তন হয় না আসলে, কিন্তু গল্পের কারণে গল্প যেদিকে বাঁক নেবে চরিত্র সেদিকে গল্পের সাথে সাথে ছুটবে।
কৌশিক গাঙ্গুলির সাথে যে তোমার এই দ্বিতীয়বার ছবি করছো, মানে অর্ধাঙ্গিনী দ্বিতীয় সিকুয়েলের যে রয়েছে, মানে কিরকম লাগে যে এই সব জিনিসটা কলকাতায় এসে কাজ করে একদম দেশ ছেড়ে এসে এইবার বাংলায় মানুষের ভালোবাসা?
হুম হুম হুম। না মানে কলকাতা ছেড়ে এসে, দেশ ছেড়ে এসে কাজ করা আলাদা করে আমার কাছে এখনো কিছু না। আমি আজকে 12 বছর ধরে এখানে কাজ করছি, এটা তো আমার অর্ধেকটা বাড়িঘর হয়ে গেছে। তো কাজের জন্যই আমি যখন যেখানে প্রয়োজন সেখানে থাকি, যেমন করে সকলে আউটডোরে যায় সেরকমই, তার বেশি বই কিছু নয়। কিন্তু কৌশিকদার সঙ্গে যে কাজটা আমি করব সেটা সবসময় বরাবর কৌশিকদার মতো ডিরেক্টরের সঙ্গে কাজ করার একটা অন্য উত্তেজনা থাকে, সেটা প্রত্যেকটি আর্টিস্ট সেটা বলবেন, কারণ উনি একাধারে একজন অসম্ভব ভালো অভিনেতা এবং ডিরেক্টর। একে তো ডিরেক্টর হিসেবে ডিরেক্টর কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করছি, আর তার মানে উনি তার ভেতরে অভিনেতা, তো ওনার জন্য উনি যখন ডিরেকশন দেন তখন না অভিনয়গুলো একেবারে দেখতে পাওয়া যায়, মানসপটে দেখতে পাই আমরা সব কিছু সবসময় ভালো। সেটা খুব দারুণ অভিজ্ঞতা। আমরা তো সবাই মুখিয়ে থাকি কখন ওনার সঙ্গে আসলে কাজ করব।
Thank you, best of luck, অনেক ভালো।
Thank you so much.